কই বাস বাস পরে দিছে, এটা জায়গা আমার, এটা জায়গা। এই যে শেষ। কত গেছেন শোলকান? এই যে
গজাল আছে, শৈল আছে সব।
ভাই কি মাছ নিয়ে এলেন?
কাজলে।
ও অসাধারণ মাছ, কাজলি মাছ। কত হইলো? 1500। কি মাছ নিয়ে এলেন ভাই?
এই দেখেন
অসাধারণ মাছ, অসাধারণ
3800 টাকা,
বড় সাইজের কই মাছ, শিং মাছ। কি মাছ নিয়ে গেলেন ইরি? কাজলি মাছ, ঘাওড়া মাছ, একদম পদ্মা না ভাই? দর্শক এই যে দেখেন দর্শক, বিশাল বড় সাইজের একটা চিতল মাছ। কি মাছ নিয়ে যেতেছেন? ইলিশ মাছ, কাজলি মাছ। ও আসসালামু আলাইকুম। ঢাকা দোহার মেঘুলাঘাট থেকে পদ্মা নদীর বিভিন্ন রকম তরতাজা মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, এই মেঘুলাঘাট মাছের আড়তে শুধুমাত্র পদ্মা নদীর মাছ না, এখানে কিন্তু আড়িয়াল বিলের মাছগুলো ভরপুর পাওয়া যায়। আজকে বিশেষ করে একদম বড় বড় সাইজের কই মাছ, শোল মাছ, শিং মাছ, মিনি মাছ সহ বিভিন্ন রকম যে দেশীয় মাছ, বিলের মাছ, এই মাছগুলি কিন্তু মোটামুটি ভালোই আসছে এবং তুলনামূলক দামও কম দামে বিক্রি হয়েছে। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে কতটা সস্তা এখানে বিলের মাছগুলি বিক্রি হয়েছে। দর্শক, এছাড়াও কিন্তু পদ্মা নদীর বড় বড় সাইজের চিতল মাছ, রিটা মাছ, পদ্মার চিংড়ি মাছ, ইলিশ মাছ, বাইম মাছ সব বিভিন্ন রকম যে টাটকা মাছগুলি আছে, এই মাছগুলি কিন্তু মোটামুটি এখন ভালোই পাওয়া যায় মেঘুলাঘাট মাছের আড়তে। তো দর্শক, আপনারা যারা এই পদ্মা নদীর মাছ সহ বিভিন্ন রকম বিলের টাটকা মাছগুলি কিনতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন এই মেঘুলাঘাট মাছের আড়তে। আর এই মেঘুলাঘাট মাছের আড়তটি হচ্ছে ঢাকা জেলা দোহার উপজেলার মেঘুলাঘাট মাছের আড়ত। প্রতিদিন সকাল 6টা থেকে সকাল 8টার মধ্যে মাছের নিলাম শেষ হয়ে থাকে। তাই আপনারা মাছ কিনতে চাইলে এই সময়ের মধ্যে আসবেন। তো চলেন আপনাদেরকে একদম আড়তে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি আজকে এই মাছগুলি কেমন দামে এই মেঘুলাঘাট মাছের আড়তে বিক্রি হলো। দর্শক, এই যে দেখেন একদম কই মাছ আছে। ভাই মাছ, ভাই কই মাছগুলি কোন জায়গার ভাই?
দুইটা করে দুইটা হ্যাঁ,
কই জায়গার মাছ?
ওই যে কোন জায়গা নিলে মাছ কই দেন?
মাছ কোন জায়গার? আড়িয়াল বিলের না? এই যে দেখেন দর্শক,
কয়টা আছে
একদম দর্শক দেখেন
হ্যাঁ, আমি চলে আর আর কয়টা
একদম কঠিন শিং মাছ লাইতেছে। তারপরে এই যে দেখেন হচ্ছে কই মাছ আড়িয়াল বিলের।
হ্যাঁ, এই যে এটা
এখন নিলাম হবে মাছগুলি। দর্শক
ওকে আর কটা দেবো, আর কটা দেবো।
এই যে শেষ।
এই লো, এই লো, বিশাল বিশাল।
দর্শক আসেন যাই, আমরা এখন নিলাম হবে কই মাছ আপনাদেরকে দেখাই।
কই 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 ওটা মাছটা, ওই মাছটা কত ভাই? জায়গা দিলে নিন ভাই, মাছ ভাই চালু করেন, গামছাটা কিনে যান, এই টাকি না উড়াই।
দর্শক কই মাছ বিক্রি হবে এখন
কত? 1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1200, 1200, 1200, 1200, 1300,
1300 টাকা। দর্শক
1300, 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
উনি নিজে ব্যাপারে সবাই কি তাই মনে করে।
1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1500,
আমি একটা কথা বললাম, তাহলে মার খাইছ না।
1500 টাকা,
1500, 1500, 1500, 1500, ঘুরে পরে
হিয়াল কথা কইছিস ভাই, এনে ফাঁকো হিয়াল কথা আমরা হিয়াল কথা নি আবার
1500 টাকা দর্শক,
1500, 1500, 1500 টাকা দে,
সব হয় কথা কইছ। এই রে কইছ ওই তুই দিকে দিকে বার কে দিকে ওই ভাই
1500 টাকা দে, মাছটা ডালে দে, ডালে দে, ডালে দে, ডালে দে, ডালে দে, ডাল এক ডাল।
ওই রং কত কয় সেদিন রং কত কইছে
1500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক কই মাছ।
দেন না কথা ঘুরা হালায় ওই বুঝে কি আমার শরীরটা
আর 500 টাকা দে, এই যে দিলেও না।
সবাই তাই মনে করে
কত কইছো?
ও বুঝে কি রং করে
দর্শক।
1100 গেল,
মানুষ তো চিনো
1100, 1100, 1200, 1200, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1400,
টাকাটা দেন। ওই কই মাছের টাকাটা দেন।
1400 টাকা দর্শক,
1400, 1400, 1400, 1400, 1400, আর 1200 দিচ্ছেন না, না, 1400, 1400, দুই টাকা একসাথে 1400, 1400, আরে টাকা রে, টাকা রে, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400,
একবারে টাকা নিছি।
1400 টাকা দর্শক নিলাম চলতেছে কই মাছের,
1400, 1400, 1400, মাছ আছে না দেখছো? হ্যাঁ, 1500, 1500, ওটাই মাছটা 1500, 1500, 1500, ওটাই দে, ওটাই দে, ওটাই দে, ওটা খারাপ। 1500, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700।
মাত্র 1700 টাকা দর্শক।
কামলা তো বাড়িতে একটা লোক টাকা দিয়ে মরবো, এরে খারে মাছ ওটা
এত গেল না
1700, 1700, 1700, আবার সোনা কিনবে সেরে নিবি।
স্যামরা, এত গেল নি।
1700, 1700, 1700, 1700, টাকা দিয়ে ওনাকে। 1700, মাছ আছে অনেক। 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1 2 2 3 1700, 1800
টাকা এমনি দেন, টাকা এমনি দেন।
1700, 1700, আর 1700 টাকা দেন।
এই 1700 টাকা, এই যে ভাই পাইছে 1700 টাকা। ওই উনি তো সব কই নিয়ে গেল গা, একেবারে জাকিটা মারলো কি রে খামাখা। এই যে এই দিক দিয়ে পড়ছে ভাই, এই যে এই দিক দিয়ে পড়ছে দর্শক, বিক্রি হয়ে গেল 1700 টাকায় দেখছেন মাছ
ডাক দিবা নাকি? 2500, 2500, ওই সিরাজ, 2500, নিচা যাবি নাই।
দর্শক। এই যে দেখেন বিলের কই মাছ, শিং মাছ, তারপর ফলি মাছ,
2500, 2500, এ দেখছেন তোর আবি যাবে নিচা ভালো। 26, 27, 26, 3200, 26, টাকা মারো।
26
3200, 3200 টাকা, 3200, 3300, কয়টা ওটা কয়টা? 3300, 3300 টাকা বলে রেখে দিলাম যা।
3300 টাকা দর্শক দেখেন।
3300, 3400, 3600, 3600 টাকা, 3800 টাকা, 4200 টাকা, 4200, রিয়েল করা নিশালা 4200,
বড় সাইজের কই মাছ, শিং মাছ, ফলি মাছ, মিনি মাছ।
এবারে এই সপুর বাজারে মাছ বেচে ব্যাপারী। এ হ্যাঁ, এবারে বেচে নিব 4200 টাকা, 4200, 4200, 4200। রয়নাটা তোরা দিয়ে দি, ফুলি রাই যা জান দে। ওরা কোটা উড়ে দে, কোটা উড়ে দে, কোটা উড়ে দে, কোটা উড়ে দে। এটা কি ফুল
4200 টাকা দর্শক।
আরে ওই কাটে না তুই।
এই দেখেন শোল মাছ
কত কত গেছেন শোল কন? এই যে কত কত তোরা তো খোঁজবার লাগছে, হারিকেন ধরাই দিয়ে 300 আছে বর্ডার বাবা নাই। 500 টাকা, 600, 700 টাকা, 800, 800 এই বেটা, 800, 800, 800, 800, 800, 800।
800 টাকা দর্শক শোল মাছ
হ্যাঁ তাই দে যাই যাবো। হ্যাঁ
800 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
টাকা, আয় 2300, আয় 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300, 2300, 2400, 2400, আয় 2500,
পদ্মার বড় ইলিশ, 5টা ইলিশ 1300 টাকা,
2600,
আয় 2600 টাকা রাখবো না, আয় 2600, আয় 3000, আয় 3000, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, 3200, 3400 ভাই, আয় 3200, আয় 3200, আয় 3200, 3200, 32, 3300, 3300, 3300, 3300 টাকা, আয় 3300, আয় 3300, 3300, 3300 টাকা, আয় 3300 টাকা, এক 3400 টাকা, আয় 3400 টাকা, আয় 3400, আয় 3400, 3400, 3400 টাকা, আয় 3400, 3400, 3400 টাকা, আয় 3400 টাকা, 3400, 3400, 1 2 2.5, 3400 টাকা, 1, 3400 টাকা, 2, আয় 3400 টাকা দেন।
3400 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
আয় জাফর ভাই কেমনে দিবেন নেন? হ্যাঁ নেন, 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 নেন।
ও মাছ ধরে কেমন করে?
হ্যাঁ নেন।
2000 দেড় লাগবো।
হ্যাঁ দেন, দেন, দেন। এটা কত, এটা কত, এটা কত, এটা কত, এটা কত কইছেন?
1000,
আয় 1000, আয় 1000, আয় এক, আয় 1400, আয় 1400, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600 টাকা, আয় 1600, আয় 1600, 1600, 1600, 1600, 1600 টাকা, আয় 1600 টাকা, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600 টাকা নেন।
15।
ওর মধ্যে মাছ, ওর মধ্যে মাছ।
ওই জায়গা, ওই পিছিয়ে জায়গা।
জায়গাটা এই প্যাকেট, এই প্যাকেটে, প্যাকেটে, এই প্যাকেটে, প্যাকেটে,
আয় দেন, আয় দেন, আয় দেন, আয় দেন।
1600 টাকা বিক্রি হয়ে গেল।
প্যাকেটে।
যান যান।
এই কত, আয় কত কইছেন তো? এই কত? আয় 1000, আয় 1200, আয় 1200, আয় 1500, আয় 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200, আয় 2200 রাখছি, আয় 2300, আয় 2300, 2300, 2300, 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300, 2300, 2300, 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300, আয় 2300, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2300 টাকা দেন।
2300 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
45,
5.5,
5,500 টাকা উঠে গেল দর্শক।
6000 টাকা এই মুরব্বী আগে। 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6500, 6500, 6500, 6500,
বড় সাইজের চিতল মাছ। 6500 টাকা। দর্শক এই যে দেখেন দর্শক, বিশাল বড় সাইজের একটা চিতল মাছ আসছে।
6500, আই 6500 টাকা, 6500, 6500, 6500, 6500, 6500, 6500 টাকা এক দুই আড়াই পৌনে তিন। 6500 টাকা, 6500, 6500, 6500, 6500, 6500, 6500 টাকা 1 2 2.5 2.75, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500 টাকা টান দেন।
হ্যাঁ, 6 কেজির উপরে হবে দর্শক, দেখেন 6500 টাকা নিলাম। শেষ হয়ে গেল দর্শক 6500 টাকায়।
6500 টাকা হালিম ভাই কিনে নিল।
হালিম কাকা পেয়ে গেছে।
হাসিল হাসিল
পাগলানিটা গেল, এই পাগলানিটা,
এই সোহেল ভাই, রিটা রিটা যাইতেছে একদম তাজা রিটা।
এই রুই কাকার পাগলানিটা গেল।
আজকের সেরা ভাই কটা সেরা না?
হ্যাঁ হ্যাঁ, তরতাজা একদম টাটকা মাল।
কত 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 কত? এই কত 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 কত? না বয় কটা বেশি দিব, এই দাইলে দেন। হ্যাঁ
দর্শক রিটা মাছ, পদ্মার রিটা
এই কথা কর না কেন?
এই সোহেল ভাই রিটা গেল।
আয় 500 টাকা, 500 টাকা, 600 টাকা, 700, 700, 700, 700, 700, 700, 700 টাকা, 700 টাকা, 700, 700, 700, 700, 700, 700, 700, 700, 700, 700 টাকা যায় মাল, 700 টাকা, 700 টাকা,
এই রিটার বাইকার করে এই উত্তম ভাই রিটা গেল। এই পাইকার রিটা গেল রে পাইকার।
700 টাকা দর্শক, এই যে দেখেন একদম
700, 700, 700, 700, আয় 700 টাকা যায় মাল, 700 টাকা, 700 টাকা, 700, 700, 700, 700, 700, 700 টাকা 1 2 2.5 2.75, 700 টাকা, 700 টাকা, 700, 700 টান দাও।
এই রাসেল রাখ দাও।
700 টাকা দর্শক বিক্রি হয়ে গেল দর্শক। এই যে আমাদের ইউটিউবার রাসেল ভাই পাইছে,
জিতা হয়েছে, কটা জিতা হয়েছে একদম টাটকা মাছ।
আসলে জিতাইছে।
এইটা কত পাকা করবেন যা করবেন।
আসেন দর্শক দেখি ওইদিকে আর কোন ধরনের মাছগুলি আছে।
750। এই 50 গেলাই, এই 50, 750।
দর্শক এই যে কিছু টাটকা মাছ আছে দর্শক।
হ্যাঁ বলেন
দর্শক মাছগুলো এখন নিলাম হবে।
1000, 1000, 1000, 1000, 1000। এই যে পাপ্তা, পাপ্তা,
চিংড়ি, আই, বাগাই সব আছে,
রিডা সব আছে, বাগাই পাঁচ পিসালি।
পাঁচ মিশালি মাছ।
1000, 1000, 1000, 1000, 1000, 1100, 1100।
এই দেখেন দর্শক,
ওই এক গেছে গা, বাইরে গেছে গা।
অনেকদিন পর এরকম খোপালাই, অনেকদিন পর কিন্তু খোপালা চিংড়ি দেখলাম।
1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1200। ওই এক গেছে গা 12, 1300, 1300, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, ইত্যাদি।
কি মাছ এটা? রাখবেন না? বিক্রির সময় রাখবেন, আর যদি একবার 1800 দিতে তাহলে তো কইবেন না।
1400, 1400, 1400,
চোখের মাছ
মাইবে দিই
1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1500 টাকা গেছে, 1500, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1500 টাকা, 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 1500, 1500, 1500,
1400 টাকা, 1400 টাকা দর্শক। এই দেখেন
ভাইরাল
1500, 1500, 1500 রাখেন। এইদিকে
1500 টাকা। হাসিরা নাই নি আন্তরি।
হাসি দিব না। 1500 টাকা,
এই যে হাসিল শেষ, বড় বড় দুটো বাঘের হাসিল। এই কি মাছ আইছে ভাই?
কি মাছ ভাই?
কাজল কাজলি
আরে স্বর্ণ আইছে পদ্মার, পদ্মার গোল্ডেন। হ্যাঁ এটা চুন্নি পান্না।
কত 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 কত? এই কাজলি কত? এই কাজলি কত? কাজলি কত?
অল্প তুলিস, অল্প তুলিস।
কত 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 কত? 1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1200, বারিক বারিক তারিখ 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 তারিখ।
1200 টাকা দর্শক।
এটা লিলি লিলি পাপা 1300, 1300, 1300, 1300, 1300 দিল দিল 1300, 1300, 1300, 1300, 1300 মামা 1300, 1300, 1300, 14, 14, 14, 14, 14, 14 করবো দেয় 1500, 1500, সাইজ ভালো 1500, 1500, পনেরো পনেরো পনেরো।
এই মাল আর পাবো না।
এই মেয়েটা রূপে কোনো অনন্য 1500 1500 1500 1600 1600 1600 ষোলোকা কাজলি কাজলি 1600 1600 1600 1600 1600 কত 1600 1600 1600 রেখে 1 1.5 2.75 1600 1600 রেখে পাকিস্তানের রাজাকার। হ্যাঁ কত কত 1500 1500 তুমি মর্গা 1500 1500 1500 1500 1500 1500 1500 না 1600 1600 1600 1600 প্যাকেট একদিন 1600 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 টাকা 1600 1600 না 17 1700 17 রাখারাখি নেই 17 17 17 17 ডিজাইন ভালো ডিজাইন ভালো 1700 কত টাকা কত টাকা কত টাকা কত টাকা 1800 মামা 1700 17 1800 1700 1800 1700 1800 1800 কম নাই 1800 1800 1800 রূপগুণ অনন্য দেখছেন 1800 1800 রনিকা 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 1900 1800 টাকা 1 1.5 2.75।
পাকিস্তানের রাজাকার 1600 টাকা দর্শক, 1900 টাকা দর্শক,
এই মামা টাকাটা দে, এই যে মামা টাকাটা দে। কত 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 কত
1800 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছগুলি। এখন আরো কিছু মাছ বিক্রি হবে।
1400
কাজলি মাছ আছে, গাওড়া মাছ আছে।
14 14 14 14 14 1500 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 রাখা রাখি না 1500 1500 16 1500 1500 আপনি নাও 1500 1600 1600 1600 এক টাকা নেই 1800 টাকা 1600 1600 ষোলোকা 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 1600 1600 1600 টাকা 1 1.5 2.75 1700 এবারে 1700 1700 1700 1700 1700 1700 1800 1700 টাকা 1 1.5 2.75 1700 টাকা 1700 টাকা জালাল তালুকদার। কত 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 কত
1700 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
কত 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 500
কি মাছ আনলেন ভাই? আসেন দর্শক, এই জায়গায় কিছু তাজা মাছ আসছে।
আগত আগত আর 300 পাকা, 300 পাকা, 50 টাকা, 60 টাকা, 400 টাকা, 10, 420, 430, 430, 430, 430, 430, 40, 50, 455, 460, 470, 75, 70, 70, 70, 470, 80, 480, 480 480 টান দেন।
480 টাকা দর্শক।
18 18।
1800 টাকা, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, এক 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 পাকা 1800 না,
মহিলা মানুষের মতো।
পাকা 1800, পাকা 1800, পাকা 1800, পাকা 20, 50, 50, 50, 50, 1850, 1850 টাকা দে বাবুল্লা। এই যে নে
1850,
1850 টাকা দর্শক বিক্রি হয়ে গেল। এই দেখেন মাছ নি
এটা কত? এটা কত? কত? আই 1500, 1500, আর দেড় লাগবো না।
মাছ দেখেন
আই 1500, 1600, 1500, 1500, 1500 টাকা দে।
কাজল।
আই 1500, 1500, 1500 কই মাল আছে না? 1500, 1500 টাকা কালারে কবে রে? এই যে নেন আমার এ তো আই 1600, I 1600, I 1600, 1700, 1700, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800 টাকা এক, 1802 টাকাটা দে আগে, 1800, 1800 কোথা টাকা দে আগে, পকেট মেরে রাখার নাই।
প্রায় 2.5 কেজি।
হ্যাঁ, 1800 টাকা দর্শক,
1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা জায়গাটা লয়ে 150 পাইবো। 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা।
সবাই পকেট সাবধান।
এই যে নে,
1800 টাকা
1800 টাকা মাছগুলি বিক্রি হয়ে গেল। এই যে দেখেন আরো কিছু মাছ বিক্রি হবে এখন, কিন্তু এই কাজলি মাছগুলি ভালোই পাওয়া যাইতেছে, এই পদ্মার কাজলি।
কি সাইজ দেখছেন? সাইজ কি? আর 1200, 1300, নিচে কি আছে? আর 1400 দেখছেন? আর 1700 টাকা, 1800 টাকা, 1900, আরো বাকি আছে 2000, 2000, 2000, 2100, 2100 আগে 2200, 2100, 2100 মাল আছে। আর 2100, 2100 টাকা। এই যে নেন 2100, 2100।
কত হয়েছে কটা?
কত ভাই? 1500 টাকা। যাক মাশাআল্লাহ ভালো হয়েছে তো, মাছ কটা সুন্দর হয়েছে। দর্শক দেখছেন কতটা চমৎকার মাছ কিনে নিয়েছি। এই দেখেন এই মাছগুলি নিলাম হচ্ছে এখনো
2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100 টাকা, 2200, 21 আপনি না তো 2100, 2200 করে পাবেন আপনি, 100 কম দিয়ে পারবেন।
2100 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
আর 2100, 2100, 2100, 2100 টাকা, 2100 টাকা। টান দে। আর কত?
2100 টাকা নিলাম শেষ দর্শক।
1700, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2001, 21, 22,
দর্শক এই যে দেখেন পদ্মার একদম চিংড়ি মাছ 2000 টাকা নিলাম চলতেছে দর্শক। এরপরে
23, 24, 24,
সম্ভবত একটা বড় আয়ের আছে দেখেন।
2400।